চলতি সপ্তাহে কলকাতায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং পশ্চিমের জেলায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠতে পারে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আগামী চার থেকে পাঁচ দিন ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে বলে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। রাত ও দিনের তাপমাত্রা এখনও রয়েছে সামান্য স্বাভাবিকের থেকে নিচে। আজ বুধবার থেকে চড়চড়িয়ে বেড়ে গেল তাপমাত্রা। আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আবহাওয়া শুষ্ক থাকবে। কাল বৃহস্পতিবার থেকে পার্বত্য এলাকায় হালকা বৃষ্টি শুরু হতে পারে এবং পরশুদিন শুক্রবার বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে উত্তরবঙ্গের উপরের জেলাগুলোতে। তবে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা শুক্রবার উত্তরবঙ্গের তিন জেলায়, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলায়। তবে এই জেলাগুলোতেই তার পরের দিন বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ সম্ভাবনাও থাকছে। এবং আগামী রবিবার ও সোমবার শুধুমাত্র দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। দিন ও রাতের পারদ উত্থান, তাও দুটি তাপমাত্রা এখনও পর্যন্ত স্বাভাবিকের সামান্য নিচে রয়েছে। আজ থেকে লক্ষণীয় পারদ উত্থান হয়ে গেল। সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গের তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি স্পর্শ করে ফেলবে। পরিসংখ্যান অনুযায়ী রাত্রের তাপমাত্রা পঁচিশ দশমিক দুই ডিগ্রি, গতকালকে দিনের তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি এবং বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ছিল একচল্লিশ থেকে বিরানব্বই শতাংশ। কলকাতার তাপমাত্রা দিনের সর্বোচ্চ তাপমাত্রা শনিবারের মধ্যে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে, তবে আকাশ পরিষ্কার থাকবে। আগামী চার থেকে পাঁচ দিন পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যাবে কলকাতার তাপমাত্রা। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।